আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি নূর বুটিক্স থেকে। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট এবং এখান থেকে আজকে আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ সালের ঈদের কালেকশনে একটা ভাইরাল ফার্সি garara দেখাবো, যেটা এর আগে আপনাদেরকে দেখাইনি। এটা একমাত্র কিন্তু আপনার নূর বুটিক্সে আসলে নিতে পারবেন। খুব সুন্দর এটা মাজাককালি ফার্সি garara ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। আর আজকে যে কটা ফার্সি দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি কালেকশনে থাকবে, একেবারে ট্রেন্ডি ডিজাইনে আপনারা নিতে পারবেন, ইউনিক মডেলে থাকবে। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে। আর এই যে দেখেন, এটা প্যাটার্নটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন আপনারা পাচ্ছেন এবার ঈদে। এই যে দেখেন প্যানেলটা কিন্তু কাট আউট করা, খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে। আর এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা হলো দুবাই সিল্কের উপর,
এটা দুবাই সিল্কের উপর আপনারা পাচ্ছেন। আমি একটু হাতার কাজটা দেখাই আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর একই রকম কাজ করা। এটা দুবাই সিল্কের উপর সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। আপনারা যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান এই ফার্সিটা নিতে পারেন। এটা মাজাককালি ফার্সির কালেকশন আপনারা পাচ্ছেন একমাত্র ইস্টার্ন প্লাজায় নূর বুটিক্স থেকে আপনারা নিতে পারবেন। এটা ঈদের কিন্তু একটা সেরা আকর্ষণ আপনাদেরকে দেখাচ্ছি। এবং দেখেন এটা প্যান্টটা কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর সিকোয়েন্সে কাজ করা।
কাপড় জুড়ে কাজ করা,
আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, খুবই চমৎকার এই ড্রেসটা আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন, খুবই চমৎকার। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, খুবই স্পেশাল একটা ফার্সি আপনাদেরকে দেখাচ্ছি পাকিস্তানি কালেকশনে। যারা যারা নিতে চান তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করবেন। আর ভাইয়ের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা এই মাজাককালি ফার্সিটা নিতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক বড় সাইজের একটা ওড়না পেয়ে যাবেন, খুব সুন্দর, সাইডটা কাট আউট করা থাকবে। আর এটা ফ্যাব্রিক্সটা কিসের মধ্যে ভাইয়া?
দুবাই সিল্কের।
এটা দুবাই সিল্কের মধ্যে আপনারা নিতে পারবেন। কালার আছে মোট পাঁচটা কালার না, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের, সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই যে আরেকটা কালার দেখেন ভাই, একটু ধরে রাখেন। এগুলো প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে। অনেক সুন্দর দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালার বা ডিজাইনটা আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, মাজাককালি ফার্সি garara ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, ঈদের সেরা আকর্ষণ এগুলো। ইস্টার্ন প্লাজা আসলে এখন বর্তমানে আপনারা নূর বুটিক্স থেকে নিতে পারবেন। আর এই ড্রেসটা কিন্তু একমাত্র আপনার নূর বুটিক্সেই পাবেন, আমি কিন্তু বলে দিচ্ছি, অন্য কোথাও হবে না।
আর নূর বুটিক সবসময় নতুন কিছু রাখে।
খুবই আনকমন স্টাইলে। আর নূর বুটিক্স সবসময় একটু নতুনত্ব মডেল রাখে আপনাদের জন্য বা নিয়ে আসে ঈদের মধ্যে। এর আগেও আপনারা কিন্তু দেখেছেন যে নূর বুটিক্স থেকে অনেক ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা এখানে অনেক সাড়া দিয়েছেন, এখান থেকে কেনাকাটাও করেছেন, অনেক সুন্দর। ভাইয়া এই ফার্সিগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস রেখেছি আপনার পাঁচ হাজার দুশো টাকা মাত্র,
আর এই ফার্সিটা যারা নিতে চান এটা বর্তমান প্রাইস থাকবে কত?
পাঁচ হাজার দুশো টাকা,
পাঁচ হাজার দুইশো টাকা। মাজাককালি এই ফার্সিটা যারা ঈদের কালেকশনে নিতে চান বর্তমানে এটার প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার পাঁচ টাকা, দুবাই সিল্কের উপর,
খুব সুন্দর। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া? এটা দুবাই সিল্কের উপর আপনারা পাচ্ছেন, খুব চমৎকার। পাঁচ হাজার দুইশো টাকায় পাচ্ছেন আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, খুবই চমৎকার। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা পার্টি garara দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, খুবই আনকমন স্টাইলে আপনারা নিতে পারবেন। এটাও আপনার দুবাই সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। আজকের প্রত্যেকটা ড্রেস সম্পূর্ণ আনকমন স্টাইলে থাকবে ইস্টার্ন প্লাজা থেকে। আশা করি এই ড্রেসগুলো আপনারা আর কোথাও পাবেন না, সম্পূর্ণ আনকমন থাকবে আপনার কাছে। সো এটার সাথে যে প্যান্ট আছে একটু দেখাই, গারার প্যান্টটা আঠুর এখানে কিন্তু খুব সুন্দর কাজ করা, এবং দেখেন প্যানেলে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন ব্যাক সাইডটা।
কাপড় দিয়ে
আপনারা কিন্তু সকলে কিন্তু ভিডিওর সাথে থাকবেন, কেউ টানাটানি করবেন না। আপনারা কিন্তু ভিডিও টানাটানি করে দেখেন, পরে কিছু বুঝেন না আমাকে কমেন্টস করেন। আচ্ছা, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। সো এটার যে কটা কালার আসছে দেখিয়ে দিচ্ছি, এবং এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন খুব সুন্দর কাজ করা। ওকে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। অবশ্যই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব ভালো মানে ভালো কোয়ালিটির কোয়ালিটিফুল দেখিয়ে দেবো এবং আনকমন স্টাইলে থাকবে। যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন, টানলে বুঝতে পারবেন না। দেখিয়ে দিচ্ছি, এগুলো কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ দুবাই সিল্কের উপর নতুনত্ব মডেলের পার্টি ওয়্যার গারারা ড্রেস ঈদের কালেকশনে ইস্টার্ন প্লাজা থেকে। কত পড়বে ভাইয়া?
এটা চার হাজার আটশো টাকা।
এটার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে ফার্সিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা লাক্সারি জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা জর্জেট পরতে চান আর কি, তাদের জন্য এটা নতুন একটা ফার্সি হবে ঈদের কালেকশনে। আপনারা একটু লক্ষ্য করেন, এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন এবং টাসেল দেওয়া আছে। খুবই চমৎকার দেখেন, পুরো বডি কিন্তু গোল্ডেন সুতার কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া থাকবে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন, আবারও বলছি প্রত্যেকটা ফার্সি কিন্তু আপনারা নতুন স্টাইলে পাচ্ছেন, মানে কোনোটার সাথে কোনোটা ম্যাচ হবে না এবং এটার দ্বিতীয় পিস কিন্তু আর কোথাও হবে না। একমাত্র নূর বুটিক্সে আসলে এই টাইপের ফার্সিগুলো ঈদের কালেকশনে পাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা অনেকেই জানেন, যারা পুরনো কাস্টমার আছেন, যে নূর বুটিক্স সবসময় ঈদের মধ্যে কিন্তু আনকমন কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসে, ভাইরাল কালেকশন। সো এই টাইপের কিন্তু ভাইরাল কালেকশনগুলো আজকে দেখাবো আপনাদের। ওকে, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, প্রত্যেকটা ওড়না বড়।
প্রত্যেকটা ওড়না বড়।
এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার হচ্ছে আপনার চারটা কালার,
এটার মধ্যে মোট আপনার চারটা কালার পাবেন। বিশেষ করে ফার্সিগুলো খুবই আকর্ষণীয়, ঘের প্রচুর চড়া থাকবে। ফার্সি দেখলে সকলের আপনাদের পছন্দ হয়ে যাবে, সরাসরি দেখলে অনেক সুন্দর ফার্সিগুলো। আর এই যে দেখেন জামাটা দেখেন, কালারটা দেখেন অনেক সুন্দর, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে।
বিয়াল্লিশ বডি।
প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা চার হাজার আটশো টাকা।
এটার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। এই ফার্সিটা যারা নিতে চান এটার বর্তমানে প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। কয়টা কালার থাকবে
এটা কালার হচ্ছে আপনার মোট চারটা কালার,
এটার মধ্যে? আপনারা মোট চারটা কালার পাবেন। ওকে, চার নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। যারা ঈদের মধ্যে ভালো মানে ভালো কোয়ালিটির আনকমন মডেলের ফার্সি নিতে চাচ্ছেন, এই ফার্সিগুলো সরাসরি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের আপনার তিন তলায় নূর বুটিক্সে আসলে সরাসরি নিতে পারবেন। আটত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে। এবং বর্তমানে প্রাইস কত থাকবে?
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা। গাইস, এখন যে ফার্সিটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার লাক্সারি জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। এবার একটু স্টোন ওয়ার্ক কাজের মধ্যে আপনাদের দেখাচ্ছি, যারা একটু স্টোন পরতে পছন্দ করেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের লাক্সারি কাজ করা থাকবে। প্রত্যেকটা ফার্সি আবারও বলছি আপনার নতুনত্ব স্টাইলে নতুন মডেলেই পাচ্ছেন এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর কাজ করা। ওকে, প্রত্যেকটা ফার্সি কিন্তু ঈদের কালেকশনে থাকবে, পাকিস্তানি ফার্সির কালেকশনে। এবং দেখেন, এই যে দেখেন, এটারও কিন্তু প্যানেলে কিন্তু প্রচুর স্টোনে কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন আর কি। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সেম কালার,
আজকে যে কয়টা আপনাদেরকে ফার্সি দেখাবো, আশা করি এই ফার্সি সবগুলোই আপনাদের পছন্দ হবে যখন আপনারা সরাসরি দেখবেন বা মার্কেটে আসবেন। এরকম মানে ডিফারেন্ট টাইপের ফার্সি আর কোথাও হবে না আশা করি। ভাই কিন্তু ওইভাবে কিন্তু চ্যালেঞ্জিং ভাবে আপনাদেরকে দেখাচ্ছে যে এটা দ্বিতীয় পিস আর কোথাও হবে না। এই যে দেখেন কালারগুলো দেখেন, আপনাদের যার যেটা পছন্দ। এগুলো প্রত্যেকটা কিন্তু বডি মাপ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে। খুবই চমৎকার দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
জামা নেবেন।
আটত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে। কত পড়বে?
এটা পড়বে পাঁচ হাজার তিনশো টাকা।
এটা পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি কিন্তু খুব দ্রুত অর্ডার করবেন। আপনারা জানেন যে নূর বুটিক্সে কিন্তু প্রোডাক্টগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়, ভিডিও দেওয়ার সাথে সাথেই শেষ হয়ে যায়। আগে অর্ডার করতে হবে, হ্যাঁ, যারা আগে নেবেন। প্রাইস থাকবে বর্তমানে কত?
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো। গাইস এখন আমি আপনাদের লাক্সারি জর্জেটের মধ্যে অন্য একটা ডিজাইনের ফার্সি দেখাচ্ছি। প্রত্যেকটা ফার্সির ডিজাইন আলাদা থাকবে। এটাও খুব চমৎকারভাবে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের লাক্সারি কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। ফার্সিটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফার্সিটা অনেক সুন্দর। প্রত্যেকটা ফার্সি কিন্তু এরকমই ঘেরটা আপনারা চড়া পাবেন, স্টোনের কাজ করা থাকবে সামনে পিছনে। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভাইয়া তারপরও ঘুরিয়ে দেখাচ্ছে। ওকে, অন্যটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। আবারও বলছি, যারা বিশেষ করে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে আপনার সেরা কোয়ালিটির সেরা মডেলের আপনারা দুই হাজার ছাব্বিশ সালের ফার্সি নিতে চাচ্ছেন পাকিস্তানি ফার্সির কালেকশনে, আশা করি এই ফার্সিগুলো এখান থেকে নিলে আপনারা ঠকবেন না। একেবারে শতভাগ গ্যারান্টি সহকারে এখান থেকে নিতে পারবেন। ভাই কিন্তু একেবারে গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিতে পারবে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। এটা কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ হাজার দুশো টাকা।
আর এটার প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। আপনারা আসলে কাপড়গুলো ধরলে বা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন আর কি, সমস্যা নেই, আপনারা যাচাই করে নিতে পারবেন। ওকে, তিন নম্বর কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে এবং প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার দুশো টাকা।
প্রাইস থাকবে বর্তমানে পাঁচ হাজার দুইশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের আরেকটা লাক্সারি ফার্সি দেখাচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন। প্রত্যেকটা ফার্সি এখান থেকে ডিফারেন্ট মডেল আপনারা চাইলে নিতে পারবেন। এটাও কিন্তু খুব সুন্দর জর্জেট কাপড়ের উপরে দেখেন স্টোন মিররের কাজ করা আছে, পুরোটাই লাক্সারি পার্টি ওয়্যার। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার, শুধু ঈদে না, যে কোনো পার্টি প্রোগ্রামে ঈদের পর আপনারা পড়তে পারেন, খুবই চমৎকার। ওকে, ফার্সিটা দেখাচ্ছি। এই যে দেখেন ফার্সিটা, ঘেরটা দেখেন প্রচুর চড়া। হ্যাঁ, এই যে দেখেন ফার্সিটা দেখেন, ঘেরটা দেখেন ফার্সি খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটা ফার্সির সামনে পিছনে কাজ করা।
ফার্সি, প্রত্যেকটা ফার্সি কলি করা।
কোমরের ঘেরটা একটু দেখেন, প্রচুর ঘের কিন্তু কোমরে, যে কেউ পড়তে পারবেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা, অন্যটা দেখাচ্ছি আপনাদের। এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার হচ্ছে আপনার ছয়টা আসছে।
এটার মধ্যে আপনারা মোট ছয়টা কালার পাবেন। প্রত্যেকটা কালার দেখাবো আপনাদের। আজকের ভিডিওটা খুবই স্পেশালি আপনাদের জন্য, যারা অ্যাকচুয়ালি ভালো কোয়ালিটির আপনার ফার্সি নিতে চাচ্ছেন ঈদের কালেকশনে। প্রচুর কালেকশন আছে, দেখাবো আপনাদের। এই যে দেখেন এই একটা কালার খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে আটত্রিশ থেকে একেবারে বিয়াল্লিশের মধ্যে। আচ্ছা, প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে আপনার চার চার হাজার ছয়শো টাকা।
এটার প্রাইস থাকবে চার হাজার ছয়শো টাকা। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা মোট ছয়টা কালার পাবেন, প্রত্যেকটা কিন্তু হিট কালারে পাচ্ছেন। এগুলো একেবারে স্পেশালি কালারে দেখেন, খুব সুন্দর।
এটা গ্রিন কালার,
ফার্সিগুলোর কাপড়গুলো কিন্তু ভালো হবে, আপনারা কাপড়গুলো ধরলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর। ঈদের কালেকশনে কিন্তু পাচ্ছেন।
সব লেটেস্ট মডেলের ফার্সিগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে। সব পাকিস্তানি ফার্সি কালেকশনে পাচ্ছেন, আপডেট মডেল এগুলো সব, সব আপডেট মডেলে। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার ছয়শো টাকা।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার ছয়শো টাকা বর্তমানে। হ্যাঁ, প্রাইস থাকবে চার হাজার ছয়শো টাকা। এটার মোট ছয়টা কালার। লাক্সারি জর্জেট কাপড়ের উপর আপনারা পাচ্ছেন এই ফার্সিগুলো বর্তমানে। এই যে দেখেন কালারগুলো দেখেন। ওকে, পরবর্তী কালারে যাচ্ছি। এই ফার্সিটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া, হ্যাঁ, একেবারে স্কার্ট প্লাজোর মতো ঘেরটা আপনারা দেখেন, স্কার্ট প্লাজোর মতো যখন পরবেন ওরকমই থাকবে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার ছয়শো টাকা।
প্রাইস থাকবে চার হাজার ছয়শো টাকা। ওকে, লাস্ট ছয় নম্বর কালারটা দেখাচ্ছি। এটা সর্বোচ্চ একটা হিট কালার মার্কেটের, আপনারা অনেকেই পছন্দ করেন এই কালারটা, খুবই সুন্দর। ভাই এটা কি কালার বলেন আপনারা?
এটা আমরা বলি রানী গোলাপি, কিন্তু অরিজিনালি ম্যাজেন্ডা কালার।
এটা রানী গোলাপি কালার বলে আর কি ভাইয়ারা, অনেকে ম্যাজেন্ডা বলে, ভাইয়ারা বলে রানী গোলাপি কালার। প্রাইস কত পড়বে?
চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো টাকা। গাইস এখন আমি আপনাদের কালো কালার একটা ফার্সি দেখাচ্ছি। যারা কালো কালার ফার্সি পরতে পছন্দ করেন এই ফার্সিটা আপনারা ঈদের লেটেস্ট কালেকশনে নিতে পারবেন প্রিমিয়াম জর্জেটের মধ্যে। আপনারা এটা একটু লক্ষ্য করেন, এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু পার্লের আর স্টোনের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর, একেবারে রাজকীয় কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা, এবং এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এটার মেইন আকর্ষণ হচ্ছে ফার্সিটা, একটু লক্ষ্য করবেন আপনারা। হ্যাঁ, এই ফার্সিটা একটু দেখেন, এটা কোথাও আপনারা পাইছেন কিনা, হ্যাঁ একটু লক্ষ্য করেন, ফার্সিটার ডিজাইনটা একটু দেখেন। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এটার মেইন আকর্ষণ কিন্তু এই ফার্সিটা, এই ফার্সিটার জন্যই কিন্তু এই ড্রেসটা চলতেছে ভাইদের দোকানে, ভাইরা বলে দিয়েছে। এবং এটার মধ্যে যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুবই চমৎকার একটা ফার্সি পাচ্ছেন, ফ্যাশনেবল। আচ্ছা, ওড়নাটা একটু দেখি ভাইয়া, এটা কিন্তু পার্লের কাজ করা আপনারা পাচ্ছেন। ওকে, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় থাকবে, ছয় হাতের মতো লম্বা থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পাকিস্তানি ফার্সির কালেকশনে দেখাচ্ছি আপনাদের ইস্টার্ন প্লাজা থেকে, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। বর্তমানে আমি ইস্টার্ন প্লাজায় আছি, নূর বুটিক্সে, এখান থেকে আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি। এই যে দেখেন কালার দেখেন, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে কত পড়বে?
এটার দাম পড়বে পাঁচ হাজার সাতশো টাকা।
এটার দাম পড়বে পাঁচ হাজার সাতশো টাকা। ওকে, জাস্ট কালারগুলো দেখাচ্ছি, হ্যাঁ আপনাদের চয়েসের জন্য, যার যে কালারটা পছন্দ হয়। ওকে, এই যে আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার দেখেন, এই যে দেখেন এটা সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা। বর্তমানে এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, এটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, এই যেটা মিষ্টি কালারের মধ্যে। ওকে, সর্বশেষ আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের লাস্ট কালারটা। এটার মোট কয়টা কালার ভাইয়া?
এটা মোট ছয়টা কালার।
এটার মোট আপনারা ছয়টা কালার পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ছয় নম্বর কালারটা দেখেন, অনেক সুন্দর। বডিটা দেখাচ্ছি, আটত্রিশ থেকে একেবারে বিয়াল্লিশ বডি মাপে নিতে পারবেন। কত পড়বে?
পাঁচ হাজার ছয়
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের একটা জনপ্রিয় ফার্সি দেখাবো। এটা আপনার শাহজাদি ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন দুবাই সিল্কের মধ্যে, খুবই চমৎকার। এটা কাপড়টা কিন্তু আলাদা পাচ্ছেন দুবাই সিল্কের মধ্যে, এবং এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে রাজকীয় স্টাইলের কাজ করা, স্টোন মিররের কাজ করা থাকবে। এটা আপনার শাহজাদি ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। এবং দেখেন হাতেও খুব সুন্দর কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছে আপনাদের, এই যে ব্যাক সাইডটা। ওকে, খুবই সুন্দর একটা ড্রেস, ঈদের কালেকশন আপনারা যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন ঘেরটা দেখেন, ফার্সিটার প্রচুর ঘের, অনেক সুন্দর, এবং ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। আর এই শাহজাদি ফার্সি গারাটার কিন্তু অনেকগুলো কালার আছে, আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওর সাথে থাকেন। কয়টা কালার?
চারটা কালার মধ্যে
চারটা কালার দেখাবো আপনাদের এটার মধ্যে। হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। বর্তমানে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে একটা লেটেস্ট ফার্সি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে শাহজাদি ফার্সি গারার ড্রেস। খুবই চমৎকার, খুবই লেটেস্ট মডেল আপনারা পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার সাতশো।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা। দেখেন অনেক লাক্সারি, খুবই চমৎকার। আর এই গেটআপের ফার্সিগুলো সাধারণত আপনার ঈদ এবং অনুষ্ঠান এবং যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর। এই যে দেখেন আটত্রিশ থেকে একেবারে বিয়াল্লিশ বডি মাপে।
বিয়াল্লিশ বডি পাঁচ হাজার সাতশো টাকা।
কত পড়বে ভাই? এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা। এই ফার্সিগুলো বর্তমানে প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা। এবং আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তিন তলায় নূর বুটিক্সে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল, এবং এই মার্কেটে আপনার তিন তলায় নূর বুটিক্সে চলে আসবেন এবং দোকান নম্বর হচ্ছে তিন বাই পঁচাশি। আর আমাদের সাথে যে ভাই ছিল, ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ শাহিন ভাই আমাদের সাথে ছিল, গেল বছরও ছিল, এবং উনি কিন্তু এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।